হ্যালো বিউটিফুল পিপলস, নেপালের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে আছি থামেলে। আজকের দিনটা আমরা থামেলেই থাকবো। এখানে একটা হোটেল নিয়েছি আমরা দুই হাজার নেপালি রুপিতে। আজকে বিকেলে আমরা চন্দ্রগিরি যাব। হাতে সময় একদমই কম, তাড়াহুড়ায় হোটেলের ভিডিওটাই আমাদের করা হয় নাই। সামনে কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থামেলের শহরের রাস্তা। এখানে নেপালের একটা সবচেয়ে মজার ব্যাপার দেখলাম, এখানে সব বিল্ডিংগুলো দুই থেকে তিন তলা। মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো জানালা নেই, সবগুলো জানালা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে, পাশে আর কি কোনো জানালা পাবেন না। আজকে ওয়েদারটাও অনেক সুন্দর, সকাল থেকে বেশ সুন্দর রোদও উঠেছে। এখন দুপুর লাঞ্চ সেরে নেওয়ার জন্য যাচ্ছি। আজকে একটা ট্রেডিশনাল থাকালি রেস্টুরেন্টে যাব।
এই থামেলে একটা রেস্টুরেন্টে আসলাম, রামাস কিচেন। এটা ঠিক রোড সাইডের ঠিক পাশেই। দেখি এখানে কি পাওয়া যায়। এখানে ইন্ডিয়ান নন ভেজও পাওয়া যাবে। ট্রাই করি, চলো।
হালাল মিটও পাওয়া যায়, তাই না?
হালাল কিনা এটা একটু দেখে নিই।
রামেশ কিচেন থামেলের সেন্টার পয়েন্টের কাছেই। হোটেলের ভিতরে গেলাম, খুব বেশি ডেকোরেশন নাই, ঠিক আগে পুরাতন ভাইবের যে হোটেলগুলো আছে ঠিক অনেকটা সেরকমই।
নেপালে আসলে সবসময় খেয়াল করবেন যাতে হচ্ছে হালাল মিট পাওয়া যায়। ওদেরকে জিজ্ঞেস করে নেবেন আগে যেখানে যে মিটটা পাওয়া যাবে সেটা হালাল কিনা।
তো এখানে হচ্ছে আপনাদের আমাদের যে খাবারগুলো দেওয়া হবে এগুলো মোটামুটি এখানেই রান্না করে ওনারা রান্না করে হচ্ছে এখানে লাইভ ফুড আপনাকে। তো বেশ সব খাবারগুলো এখানে আপনার ফ্রেশলি সার্ভ করা হবে আর কি।
চলে আসছে আমাদের চিকেন থাকালি। এখানে চিকেন থাকালিতে আপনি এই আইটেমগুলোই পাবেন। এখন আমরা টেস্ট করব যে থাকালি খেতে কেমন।
আচ্ছা, এখানে কি কি দিচ্ছে বলবেন না? এটা মনে হয় চিকেন, সাথে এখানে আলুর দম।
হুম,
ওদের একটা কমন জিনিস এখানে আপনি সবসময় পাবেন, সেটা হচ্ছে শাক। এটা মোস্ট প্রবলি পুঁই শাক।
আমার দিকে না ক্যামেরা দিকে।
সাথে হচ্ছে একটু পিকলস আছে এখানে। আর ওদের করলা সবসময় আপনি সব জায়গায় পাবেন, যেখানে আপনি থালি খান না কেন করলাটা একদম কনস্ট্যান্ট।
করলা হচ্ছে ওদের ফেভারিট।
আর এখানে পিকলস দিয়েছে আরেকটা। আর ওদের টক দই ইয়োগার্টটা সবসময় মজা এখানকার।
টক দই,
আর এটা মোস্ট প্রবলি মাসকলাই ডাল এটা, আর সাথে রাইস আছে।
কি ভুনা,
আর আমাদের এখানে হচ্ছে পাঁপড় দিয়েছে একটা, দুইটা, সাথে কাঁচামরিচ, শসা আর মূলা।
বাসমতি রাইসটা আবার বাসমতি। পাপড়, পাপড়, কাঁচামরিচ আর মূলা। খেয়ে দেখি কেমন লাগে না।
খেয়ে দেখি কেমন লাগে। পাঁপড়টা অনেক মজা, মানে হচ্ছে আমি অনেক জায়গায় পাঁপড় খেয়েছি কিন্তু এটা এটা একটু ডিফারেন্ট এবং বেশি স্পাইসি লাগতেছে আমার কাছে না পাঁপড়টা। হুম, আমরা যেভাবে মুরগি রান্না করি অনেকটা সেরকম। আর ধনে পাতা দেওয়া আছে উপরে, এটা স্মেল আসতেছে ধনে পাতা। এটা কি? এটা হচ্ছে আলু। খুব মজা খাবারগুলো, যেরকম ভাবছি এরকম না।
আমার দিকে তাকাই বল।
হুম, শাকটা মনে হচ্ছে হাফ কুক, শাকটা আমাদের টেস্টের সাথে যায় না। এটা মূলা, এটা করলা,
মূলা মনে হয় ওদের অনেক পছন্দ না, মূলা এখানে কেটেও দিছে, টুকরা মূলা। আবার হচ্ছে এখানে একটা মূলার সালাদও দিছে।
আর এটা কি যেন একটা শাক মনে হচ্ছে, আর একটা শাক, পিকলস আর সাথে দুধ। এই এই টোটাল থালিটা আমাদের পড়েছে ফাইভ হান্ড্রেড এইটি রুপিস।
পাঁচশো পাঁচশো আশি মানে বাংলা বলতে গেলে পাঁচশো টাকার মতো আর কি।
চিকেন থাকবে।
দেখা যাক।
ওকে, তো করলা খেয়ে দেখি। এটা খাওয়া যাবে না, এটা একেবারে আমাদের টেস্টের সাথে যায় না, মনে হচ্ছে কাঁচা করলা একদম।